লক্ষ টাকা খরচ করেও সুস্থ হলাম না, পৃথিবীতে বেঁচে থাকার কোনো আলোই পেলাম না। আলহামদুলিল্লাহ, সামান্য একটু পাতা খেয়ে পৃথিবীতে বেঁচে থাকার আলো দেখছি, বেঁচে থাকবো হয়তো দীর্ঘদিন, আল্লাহর উপরে ভরসা করে বলছি আলহামদুলিল্লাহ। এমন কি পাতা খেলাম, আমি বেঁচে থাকার আলো দেখতেছি, বেঁচে থাকার রাস্তা দেখতেছি যে বেঁচে থাকবো। বিশ্বাস করবেন না, আমি এত লাখ লাখ টাকা খরচ করেছি প্রস্রাব ইনফেকশনের জন্য, কিন্তু কোনো মতে আমার এই প্রস্রাব ইনফেকশন আমার শরীর থেকে যাচ্ছেই না, যাচ্ছেই না। ওষুধ খেয়ে যাচ্ছি, অ্যান্টিবায়োটিক আমাকে ডাক্তার এখন দেওয়াই বন্ধ করে দিয়েছে যে আপনার আর অ্যান্টিবায়োটিক খাওয়ার মতো কোনো রাস্তা নাই শরীরে, একদমই বন্ধ করে দিয়েছে, দেয় নাই। গত সপ্তাহে অ্যান্টিবায়োটিকের ওষুধের জন্য হচ্ছে আমি ডাক্তারকে ফোন দিয়েছিলাম, ডাক্তার একদম নিষেধ করে দিয়েছে আপনার শরীরে আর অ্যান্টিবায়োটিক যাবে না, দেয় নাই। তো কান্নাকাটি করে কিছু ওষুধ নিয়ে আসলাম। এই যে এইখানে তো ওষুধগুলো দেখলেন ভিডিওর শুরুতে, এই ফাইলটা আর হচ্ছে এইখানে কিছু ওষুধ আছে, মানে 5 দিনের ওষুধ জোরে আমি বেঁচে থাকার জন্য ম্যাডামকে বলে যে আমাকে কিছু ওষুধ দেন, আমি তো এই ওষুধটা খাইলে কিছুক্ষণের জন্য আমি বেঁচে থাকি আর কি, আর না হয়তো আমার প্রতিটা মুহূর্ত মৃত্যুর সাথে লড়াই করি। শুধু আমি জানি যে আমার শরীরটা কীরকম করে, পুরা শরীর শিরশির শিরশির করে আর ঝিমঝিম ঝিমঝিম করে, কাজ কাম কিচ্ছু ভালো লাগে না, মানে কারো কথা শুনতেও ভালো লাগে না, কোনো কিছু না। এরকম মানসিক রুগী মানুষ যেভাবে হয়ে যায় সেভাবে হয়ে যায় যাদের প্রস্রাবে ইনফেকশন আছে। তো আমি বেশি কথা না বলে এই মেহেন্দি পাতাটা এখন চিপে ফেলে দিব, পানিটা আপনাদেরকে দেখাবো কীরকম হয়। তারপরে হচ্ছে আউখের গুড় দিয়ে আমি এই পানিটা পান করে নিব। একদিন পান করেছি, মাত্র একদিন, আলহামদুলিল্লাহ আমার শরীরের অর্ধেক অর্ধেক ভালো হয়ে গেছে। মানে যদি আমার 10% থেকে থাকে, 10%-এর 5% চলে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মা হচ্ছেন অনেক দিন যাবৎ বলছেন আমাকে এই পানিটা পান করার জন্য, যদিও আমি শুনছিলাম না মার কথা যে এত এত টাকা ডাক্তারদের দিচ্ছি, কোনোভাবেই আমি সুস্থ হচ্ছি না, আর বোধহয় আমি বেঁচে থাকবো না, আর বোধহয় আমার বেঁচে থাকার কোনো রাস্তা নাই। যেহেতু আমি কোনো দিকে ঘাটতি করিনি, কারণ আমি ইনকাম করেছি, লাখ লাখ টাকা আমি ইনকাম করেছি, লক্ষ লক্ষ টাকা আমি বাংলাদেশে পাঠিয়েছি, আমার টাকা পয়সাও আছে আলহামদুলিল্লাহ, যে টাকা নাই আমি ডাক্তার দেখাইতে পারবো না, বরঞ্চ আমার টাকা দিয়ে অন্যজনের চিকিৎসা হচ্ছে, চিকিৎসা করছি, কোনো আত্মীয় স্বজনের, কোনো বন্ধু বান্ধবের কে হেল্প করছি, আর আমি বুঝি এভাবে কষ্ট করব। কিন্তু আমি সেই অ্যালামি করতাম না, সবসময় ডাক্তারের কাছে দৌড়াইতাম, ডাক্তার দিয়ে ওষুধ ওষুধ, কখনো বলে আমার ক্যালসিয়ামের সমস্যা, কখনো বলে হেমোগ্লোবিনের সমস্যা, মানে আমার শরীরে হেমোগ্লোবিন নাই, রক্তের সাথে যে জিনিসটা থাকে সেটা নাই। এই যে ওষুধ দেখছেন, এখানে 3 মাসের ওষুধ দেওয়া হয়েছিল, এখনও মনে হয় কত প্যাকেট রয়ে গেছে, খাই নাই। এই যে এগুলো কিন্তু একদমই ফুল ভর্তি।
তো ডাক্তারের কাছে গেলে ডাক্তারও আমার সাথে রাগ করে যে আপনি ওষুধ এত রেখে দেন কেন, খান না কেন। আসলে খাই না কেন সেটা শুধু আমিই জানি যে ওষুধ অতিরিক্ত খাইলে মানুষের শরীরের কিডনি, গুরুত্বপূর্ণ জিনিসগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য সেটা বুঝে আমি অনেক ওষুধ খাই না। তো এইখানে তো দেখলেন কত ওষুধ ভিডিও শুরুতে, এগুলো আসলে কিছুই না, সামথিং। এগুলা, এই ওষুধগুলো হয়তো ইদানিং কয়েক মাসের ভিতরে আমার এই ওষুধগুলা, মানে প্রত্যেক মাসে আমার ডাক্তারের কাছে যেতে হয়। তো পানিটা কেমন হয়ে গেল দেখেন, আমি একটা ঝকে নিয়ে নেই, জগটার ভিতরে দেখাই তাহলে দেখতে ভালো হবে। তো আমি আউখের গুড়টা একবারে গুলায় নেই, তাহলে ছাইটা আমি পানিটা হচ্ছে পান করে নিব আপনাদের সামনেই। কেমন লাগে এরকম একটা ওষুধ, মানে এত লাখ টাকা খরচ করার পরেও আমি সুস্থ হলাম না, সুস্থ হওয়ার কোনো পথ দেখলাম না, আলো দেখলাম না, সামান্য একটু মেহেন্দি পাতা খেয়ে আমি সুস্থ হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এটা তো সব কিছু আল্লাহর নিয়ামত। আমি হচ্ছে গুড়টা ভালো করে হাত দিয়ে মিনিশ করে নিয়ে নিলাম, যদিও আসলে সেভাবে এখনও মিশ হচ্ছে না, এটা আরও আগে ভিজিয়ে রাখা দরকার ছিল। মেহেন্দি পাতাটা আমি রাত্রেই ভিজিয়ে রেখেছি, আর গুড়টা এখন এই যে আপনাদের সামনে দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে ডলে। এখন আউখের গুড়ে আর মেহেন্দি পাতার পানিটা কীরকম হলো একটু ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্য অবশ্য যারা ইনফেকশনে ভুগছেন, প্রস্রাব ইনফেকশনে ভুগছেন, তারা এই পানিটা পান করবেন, আল্লাহ আপনাদেরকে রহমত করবে। আর যেই ডাক্তার বলবে আমি পানি খাই না, সেই ডাক্তারের মুখে আমি আর কিছু বললাম না, যাই আমি কি করব সেটা আমি জানি। এত পানি আমি পান করি, তারপরে গেলেই কয় আপনি পানি খান না, আপনি পানি খান না। আমি যেই পানি খাই, আমার হাজব্যান্ড আমার দিকে তাকায় থাকে, বলে মাশাল্লাহ মাশাল্লাহ কত পানি খাই। এই যে জগটা কিনেছি, এই জগটা দিয়ে প্রত্যেক দিন আমি 10 থেকে 15 জগ পানি খাই, তারপরও বলে আমি পানি খাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন লাগছে? দারুণ লাগছে না? আলহামদুলিল্লাহ, সামান্য একটু মেহেন্দি পাতা খেয়ে আমি এত খুশি হয়ে গেলাম। আল্লাহ যেন আমার এই খুশিটা রাখেন যতদিন বেঁচে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘ 10টি বছর ধরে ভুগতেছি এই রোগে। যেহেতু আমি বাহিরে ছিলাম, মেহেন্দি পাতা সেভাবে পাই নাই। আমার মা দেশে আসার পর থেকেও বলছে আমি সেভাবে গুরুত্ব দিই না। আমি বলতাম হ্যাঁ, এত টাকা খরচ করে আমি সুস্থ হচ্ছি না, আর মেহেন্দি পাতার পানি খেয়ে সুস্থ হয়ে যাবো। তো একদিন খেয়ে আমি বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ আমি কিছুটা হইলেও সুস্থর আলো দেখছি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এই যে মেহেন্দি পাতাটা এখানে কিন্তু আমি চিপে চিপে ফেলে দিয়েছি, আসলে বাটি কাট করে দেখানো যায় না, পানি আছে সাথে। তো পানিটা এখন পান করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ চিরজীবনের জন্য আমার এই প্রস্রাবের ইনফেকশন তুমি মাফ করে দাও।
পেট ফুলে বাম্বুস হয়ে গেছে, আরও আছে, বমি চলে আইতেছে। থাক, একটু পরে খাবো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সবার মাঝে শেয়ার করে দিবেন। জ্বরের গতিকে এত লাখ টাকা খরচ করার থেকে সামান্য একটু মেহেদি পাতা খেয়ে আপনি সুস্থ হয়ে যেতে পারবেন, এটাই বাস্তব, এটাই গ্যারান্টি দিয়ে বলছি। আমি একদিন খেয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আমার শরীরে সুস্থতা দেখছি, আমি গায়ের জোরে মাঝে মধ্যে ভিডিও করি, কিন্তু আমার শরীর চলে না, শরীর চলে না। গতকালকে তো আমি আমার হাজব্যান্ডকে একদমই বলে দিয়েছি আমি আর বাঁচবো না। আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়াও হয়ে গেছে যে আমি আমার জীবন চলে না, আমি তোমার সংসারের কাজ করব, অসম্ভব, হয় না, এটা করতে পারবো না। একদম রাগারাগি ফাঁকাফাঁকি করে আমার স্বামী একদিন না খায়ও ছিল, খানাও খায় নাই ঘরে, যে বলছে আমি কাজ করে যদি খেতে পারি, রান্না করে যদি খেতে পারি খাবো, যেটা নিজে করতে পারি সেটা খাবো। তারপরে সে বুঝতে পারছে আসলে এই মানুষটার মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। মানে একটা মানুষের শরীরে রোগ হলে যখন দেখবেন সেটা শেষ না হয়, সে মানসিকভাবে ভেঙে পড়ে, মানসিক রোগী হয়ে যায়, রোগের থেকেও বেশি মানসিক রোগী হয়ে যায়। তো আমি সেমনটাই হয়ে গেছিলাম। তো আজকে একদিন, গতকালকে আমি এই পানিটা পান করেছি, আলহামদুলিল্লাহ আজকে আমার শরীরটা খুব হালকা লাগছে। আর এতদিন শরীর ভাল লাগছে, কেউ কোনো ভালো কথা বললে শুনতে ইচ্ছা করতো না। মানে মানুষের সঙ্গে আমি এইভাবেও বেশি একটা যাই না, কারণ বাংলাদেশে বিশেষ করে আপনি যত মানুষের সঙ্গে মিশবেন তত আপনার কপালে জ্বর তুফান বেশি আসবে, ঝগড়া বেশি হবে। আর সবসময় নিরিবিলি থাকবেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, নিজেকে নিয়ে বিজি থাকবেন, তাইলে দেখবেন আপনি নিজে ভালো থাকতে পারবেন। এটাই বাস্তব। কথাটা যদিও আসলে শুনতে একটু খারাপ, তারপর এটাই কিন্তু বাস্তব। যত আপনি বেশি মিশতে যাবেন ততই আমার নামে এটা বলছে, আমি এটা করছি, সেটা করছি, এটা করছি, সেটা করছি, এগুলো নিয়ে মানে গ্রামের মানুষ বিশেষ করে এগুলো নিয়ে থাকে। শহরে আবার এইসব নাই। শহরে যার যার ঘরেতে তে খাইতেছে, কাম করতেছে, সংসার গুছাচ্ছে, জীবন চালাচ্ছে, বাস এতটুকুই। কে কীভাবে চলছে, কে পাত দিচ্ছে, কে হাগু দিচ্ছে, কে মুতু দিচ্ছে, কে ল্যাংটো হয়ে রয়েছে, কেউ বুকে কাপড় নিচ্ছে, এগুলো নিয়ে শহরের মানুষের এত মাথা ব্যথা নাই। কিন্তু গ্রামে, গ্রাম অঞ্চলে বাপ রে বাপ, আপনি হাসি দিছেন দাঁত বাইর করে, সেটা নিয়েও কথা হবে। আপনি চোখ বড় করে তাকাইছেন, সেটা নিয়েও কথা হবে। আপনি একজনের সঙ্গে ফোনে কথা বলছেন, আরে এই বেটি জানি কার সাথে কথা কয়, মানে একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন। মানে এই কুটনামের কারণে গ্রাম অঞ্চলে উন্নত হয় না। আর গ্রামে বিশেষ করে গ্রামের মানুষ বেশি একটা ভালো থাকে না, সেটা শরীরের দিক দিয়ে বলেন, মানসিক দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়ে না। শহরের মানুষ যদি দিন আনে দিন খায়, তারপরে দেখবেন তাদের শরীর, চেহারা, মন মানসিকতা খুব ফ্রেশ থাকে। তো আমি যেহেতু শহরে থাকার মেয়ে, শহরে থেকে আমার অভ্যস্ত, বিশেষ করে আমি ঢাকায় থাকতাম, তারপরে হচ্ছে বাহিরে থাকতাম। অনেক বছর আমি বাহিরে ছিলাম, 18-19 বছর আমি বাহিরে ছিলাম। এখন বাংলাদেশে এসে গ্রামে থাকি। গ্রামে আসলে আমার কাছে মনে হয় না গ্রামে মানে থাকা বেটার কোনো কিছু না। তবে গ্রাম আছে, গ্রাম যেখানে আপনি নিজের স্বাধীন মতো করে একটা বাড়ি করে নেবেন, একদম বাউন্ডারি চাউন্ডারি দিয়ে, সেটা যদি পারেন তাহলে আবার গ্রামে শান্তি আছে। আর গ্রামে কার মেয়ের বিয়ে হলো না, কার পোলা বিয়ে করলো না, একটা মেয়ে যুবতী থাকলে তাকে নিয়েও কথা হয় যে এই মেয়েটার বিয়ে হচ্ছে না কেন। তারপরে হচ্ছে একটা বউ যদি স্বামী থুইয়া বাংলাদেশে থাকে, স্বামী পরবাসে অনেক দিন থাকলে সেটা নিয়েও কথা হয়, এই বেটি কেন এত বছর ধরে স্বামী ছাড়া থাকে। তারপরে হচ্ছে বাচ্চা হয় না, বিশেষ করে যাদের বাচ্চা হয় না তাদেরকে নিয়ে তো কথার শেষ নাই, সকাল বিকাল সন্ধ্যা, আরে বাচ্চা হচ্ছে না কিভাবে চলবে, মানে মনে হয় যে কি তারাই খাওয়াবে তারাই পড়াবে। আসলে কিন্তু শেষ সময়ে তাদেরকে খুঁজেও পাবেন না, এটাই বাস্তব। তো অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এই টিপসটা সবাই সবাই অনেক দ্রুত গতিতে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। মেহেন্দি পাতার পানি পান করলাম, এই যে মেহেন্দি পাতাগুলো এখন হচ্ছে ফেলে দিব। আমি আসলে এই মেহেন্দি পাতাটা জমায় রাখতেছি, মানে এক সপ্তাহে আমি কতটুকু মেহেন্দি পাতা খেলাম, আসলেই সত্যিকারী অর্থে কি আমার রোগটা মাফ হলো কিনা একদম শেষ মুহূর্তেও আপনাদেরকে ভিডিও দিব, রেজাল্ট জানাবো ইনশাআল্লাহ। যদিও এখন কিছুটা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমি কিন্তু এর আগেও আমার চ্যানেল ছিল পরবাসী রিনা নামে, সেই চ্যানেলটা আসলে একজন গায়েব করে দিয়েছে। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আমার ক্ষতি করেছে, তাকে আমি বারবার বলেছিলাম যে তুমি না বুঝলে রেখে দাও, না বুঝলে রেখে দাও, কিন্তু সে বলছে আমি বুঝি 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 বলে একদম এমন বুঝান বুঝাইছে আমার চ্যানেলই শেষ। আমার সেখানে 2500 সাবস্ক্রাইব ছিল, এতদিনে আমি ইউটিউবের টাকা গুনতাম, হারামজাদার লিগে পারলাম না, কিন্তু এখন আবার আমি শুরু করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই রোগটার জন্য আল্লাহ মাফ করে দেন। এই রোগটা যদি আমার শরীর থেকে চলে যায়, আমি পৃথিবীর সর্বোচ্চ সুখী মানুষ হব। আমি ওষুধ খেতে খেতে আমার একটা থ্রি পিসও আমি নিজে কিনি নাই, বাংলাদেশে আসার পরে নিজের টাকা দিয়ে একটা থ্রি পিসও কিনি নাই। মানে শ্বশুরবাড়িতে আসার পরে সবাই দিয়েছে, মানে আমার জালেরা, বাসুরের ছেলের বউরা দিয়েছে, তারপরে হচ্ছে আরও আপুরা দিয়েছে, আমার বোনে দিয়েছে, আমার বাড়ির থেকে দিয়েছে। সেইখানে সেই থ্রি পিসই আমার শোকেস ভর্তি।
তো সেগুলাই পরছি। নিজের টাকা দিয়ে একটা থ্রি পিসও কিনি নাই, শুধু ডাক্তারকে টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেছি, ফকির। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাওয়ার পরেও বেঁচে থাকতে পারলাম না এই পৃথিবীতে। এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এটাই নিশ্চিত ছিল আমার, হয়তো আমি চলে যাব। আমি বহু বছর ধরে, 8-9 বছর ধরে প্রস্রাবের ইনফেকশন নিয়ে ভুগতেছি, মানে কোনো ওষুধে, কোনো ডাক্তারে আমাকে কোনো কিছুতে কাজ করছে না। এগুলো আসলে কিছু না, ওষুধ আমার ওইখানে আরও বক্স ভর্তি আছে, এগুলো সব আমার ওষুধেরই। যদি আসলে একটা একটা করে খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এগুলো আমি সব খেয়েছি। অনেকে বলে আমি ওষুধ ঠিকমতো খাই না। হ্যাঁ, ওষুধ ঠিকমতো খাই না মানে কি, মানে একটা ওষুধ আমাকে যদি কাজ না করে সেই ওষুধটা খেতে আমার মন মানসতা থাকে না, মানে ওষুধ খাওয়ার রুচি থাকে না। যেমন এই ওষুধগুলো আনছি, এই ওষুধগুলো হচ্ছে আমি কয়দিন, মানে 2 দিন খাইয়েছি। এই এখানে 5 দিনের ওষুধ ছিল, সেম ওষুধ এটা 1 মাস খেয়েছি, কোনো কাজ করে নাই। তারপরও খেয়ে গেছি। স্বামী, হাজব্যান্ড, পরিবার সবাই শুধু আমাকে নিয়ে বকাবকি করে, আমি ওষুধ ঠিকমতো খাই না, ওষুধ ঠিকমতো খাই না। কিন্তু ওষুধে কাজ না করলে সেই ওষুধগুলো আমি কেন খাবো বলেন, কেন খাবো? তো ওষুধ খেতে খেতে হচ্ছে আমি একদম আমার ভুক্তি উল্টে গেছে। তো আমার মা হচ্ছে অনেক দিন যাবতই বলতেছে মেহেন্দি পাতা ভিজায় ভিজায় খালি পেটে, অর্থাৎ বাসি পেটে এরকম আখের গুড় দিয়ে প্রত্যেক দিন তুমি পানিটা পান করবা, দেখবা আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে। আলহামদুলিল্লাহ, আমার মার আদেশ, আমার মার দোয়া হয়তো আল্লাহ কিছুটা অংশ কবুল করছেন। একদিন শুধু আমি পান করেছি, তো আমার হচ্ছে প্রস্রাবের ইনফেকশনটা কিছুটা হলেও কমে আসছে, বলবো না একবারে চলে গেছে, কিছুটা হলেও কমে আসছে। তবে এটা এক সপ্তাহ খেতে হবে। তো আমি হচ্ছে এখন এই মেহেন্দি পাতাটা চিপে আপনাদেরকে দেখাবো পানিটা কীরকম হয়। আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, একদম বসে বসে আপনাদের সামনে খাবো।